দেশের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে দুই হাজার একুশ সালে শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য বীমার সুবিধা চালু করে ঢাকা বিশ্ববিদ্যালয়। তবে নানা অব্যবস্থাপনার কারণে বিমার টাকা পেতে ভোগান্তি হওয়ায় অভিযোগ তুলেছেন শিক্ষার্থীরা। পাঁচ কর্মদিবসের মধ্যে বিমার টাকা পরিশোধের নিয়ম থাকলেও কেউ কেউ চার মাসেও টাকাটি পাননি। এছাড়া দাঁতের সমস্যা, চোখের অসুখ, চর্মরোগের মতন বিষয়গুলো স্বাস্থ্য বীমার অন্তর্ভুক্ত না থাকায় ক্ষোভ জানিয়েছেন তারা। শিক্ষার্থীদের বীমা সুবিধা দেওয়ার জন্য দুই হাজার একুশ সালে যমুনা লাইফ ইন্স্যুরেন্সের সাথে চুক্তি করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বীমা প্রাপ্তিতে দীর্ঘসূত্রিতার বিষয়টি নিয়ে ক্ষুব্ধ শিক্ষার্থীরা জানিয়েছেন নেতিবাচক প্রতিক্রিয়া। পুরো প্রক্রিয়াটি ডিজিটালাইজেশনের দাবি জানিয়েছেন তারা। এছাড়াও বীমা দাবির ক্ষেত্রে বিদ্যমান সমস্যাগুলো নিয়ে বিভিন্ন রকম মতামত দেন শিক্ষার্থীরা।
আবেদন করতে যাই, আবেদন করার পরে অনেকদিন ঘোরা লাগছে, আজকে না কালকে, কালকে না পরশু। তো মানে এক কথায় হইলো ওদেরকে শেল্টার দেওয়ার মতো অনেকটা। এই টাকাটা যে আমি পাই এটা অনেকটা অন্যায়ের মতো, মানে টাকা পাইতেছো, এই পাওয়াটাই তো অনেক বড় ব্যাপার। তুমি রেগুলার এসে খোঁজখবর করবা, একটা লর্ড টাইপ আচরণ, রেগুলার যাওয়া লাগছে আর কি। ওনার সাথে যাও, ওনার কাছে যাও, ওনাকে ফোন দাও, প্রতিনিধি আসে নাই, যে ইয়ার থেকে ইন্স্যুরেন্স থেকে টাকা দেয় যমুনা, সম্ভবত যমুনা গ্রুপ, ওরা এই টাকা দেয় নাই। তো এরকম নানা রকম প্যাচ, এই প্যাচের মধ্যে পড়লে আসলে হেল হওয়ার মতো একটা অবস্থা হয় আর কি। অনেক দিন, অনেক মাস লাগে আসলে, আমার চার পাঁচ মাসের মতো লাগছে।
বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষার্থীদের জন্য একটা সুযোগ সুবিধা নিয়ে এসেছে, সেই প্রসেসটা যখন একটা মানে লেন্থ এবং হ্যাসেলের মধ্যে দিয়ে যেতে হয়, কারণ যে কোনো মুহূর্তে যে কেউ অসুস্থ হয়ে যেতে পারে ইমার্জেন্সি সিচুয়েশনে, তখন সেটার জন্য টাকা আবেদন করার জন্য তারপর এটার একটা যে একটা লাল ফিতার দূরত্বের মতো একটা লং টার্ম একটা প্রসেসিং, সেটা একটা বলা যায় বলা যায় আমি সুযোগ সুবিধা দিচ্ছি কিন্তু আমি সেটা আবার ডিনায়ালের মধ্যে দিয়ে আছি, আমি দিচ্ছি না। তো এ ধরনের একটা মানসিক প্যারার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া, একই সাথে সে কেউ যখন ইমার্জেন্সি ক্রাইসিসের মধ্যে পড়ে, তো সেটা তার জন্য বেশ হ্যাসেল।
শিক্ষার্থীদের অভিযোগ, বীমা নিষ্পত্তির শর্তগুলো জটিল, এ কারণে অনেক শিক্ষার্থী অসুস্থ হলেও বীমার টাকা দাবি করেন না।
একবার অসুস্থ হয়ে যাওয়ার পর ভাবছিলাম যে টাকাটা তুলবো, কিন্তু পরে দেখি যে অনেক ঝামেলা। শুরুতে হচ্ছে আমার যখন মাথা ফেটে গেল, আমি বাড়িতে চলে গেছি, ওইখানে থাকছি পুরো এক মাস। তখন মানে ঢাকা এসে শুনি যে ওইটা হচ্ছে অসুস্থ হওয়ার বা ডাক্তার দেখানোর পঁয়তাল্লিশ দিনের মধ্যে হচ্ছে ক্লেম করতে হয়। কিন্তু ততদিনে যেহেতু আমার এক মাস চলে গেছে, আবার সেখানে হচ্ছে আমি ডাক্তার দেখাইছি, ওষুধও কিনে নিছি, কিন্তু আমি জানতাম না যে যেখানে হচ্ছে ডাক্তার দেখাইছি সেখানকার প্রধান চিকিৎসক বা ওই ডিপার্টমেন্টে যে প্রধান থাকে ওনার সাইন নিতে হবে, ইয়া করতে হবে। তো ওই ইয়েগুলো করতে করতে দেখি যে আমার সময় চলে গেছে, প্লাস সবগুলো কাগজ আমি কমপ্লিট করতে পারি নাই। তো দেখা যায় যে অসুস্থ হওয়ার পরে অনেকদিন হচ্ছে মানুষ রেস্টে থাকে, হয়তো বাড়িতে চলে যায় বা কারো পায়ে বেশি ব্যথা পাইলে বেড রেস্টে চলে যায়। তো ওই হিসাবে পঁয়তাল্লিশ দিন আসলে ওই রকম বেশি কোনো সময় না, সেই হিসেবে সময়টা চলেই যায়। এভাবে ক্লেম করার সময়টা যদি একটু বাড়ানো হইতো তাহলে যারা হচ্ছে ডাক্তার দেখায় টাকাটা তুলতে পারতো, যেহেতু বছরের শুরুতেই সে টাকাটা দিয়ে দেয় এবং প্রতি বছরেই দেয়। একটা স্টুডেন্ট হয়তো প্রতি বছর টাকাটা উঠায় না, যখন ডাক্তার দেখায় এমনকি তখনও উঠাতে পারে না। এটা হচ্ছে খুবই একটা ইয়া। কিন্তু স্বাস্থ্য বিমার ইয়াটা রাখছে ওইটা ভালোই ছিল, যেহেতু উঠাইতে পারে না ওইটা হচ্ছে স্টুডেন্টদের জন্য হচ্ছে খারাপ দিক। আর যেহেতু বাধ্যতামূলক দেয়া লাগে সেহেতু হচ্ছে প্রতি বছরে যদি বাধ্যতামূলকভাবে হচ্ছে ক্লেম করার পরে উঠাইতে পারতো, কোনো হ্যারাসমেন্টের শিকার না হইতে পারতো, তাহলে ওইটা ঠিক ছিল।
বিষয়গুলো স্বীকার করে বিদ্যমান সমস্যাগুলো সমাধান আশ্বাস দিয়েছেন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা।
চুক্তিপত্রে একটা শর্ত দিয়ে দিছি যে শিক্ষার্থীরা চিকিৎসা শেষে তাদের বিমা দাবির ক্লেম ডিপার্টমেন্টে করবে। ডিপার্টমেন্ট থেকে চেয়ারম্যান, ইনস্টিটিউটের পরিচালক যথাযথ কর্তৃপক্ষের স্বাক্ষরিত হয়ে যখন আমাদের কাছে আসবে, আমরা প্রসেস করে কোম্পানিতে পাঠানোর পর কোম্পানি পাঁচ কার্য দিবসের মধ্যে এই বিমা দাবি পরিশোধ করবে। যদিও পাঁচ কার্য দিবসের কথা বলা আছে, কিন্তু সেই পাঁচ কার্য দিবসে করতে পারে না, নানাবিধ প্রক্রিয়ার একটু সমস্যা আছে থাকে, এর জন্য এই আর কি, এই জন্য কিছু সময় ক্ষেপণ তো হচ্ছেই। পরবর্তী মিটিং যখন হবে তখন পরবর্তী মিটিংয়ে অবশ্যই উত্থাপন করা হবে যে যারা থাকবে কমিটিতে, চেয়ারম্যান মহোদয় সহ যে মাননীয় কোষাধ্যক্ষ এবং আরও যারা সদস্য আছেন কমিটি, তাদের কাছে বলবো যে শিক্ষার্থীদের দাবি পঁয়তাল্লিশ দিনের স্থলে এটা আরও বৃদ্ধি করা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য চালু স্বাস্থ্য বিমার যে সেবা, সেখানে এখনও শিক্ষার্থীদের রয়েছে অনেক অসন্তোষ এটি নিয়ে। তো কর্তৃপক্ষ এটি নিয়ে কাজ করছে এবং শিক্ষার্থীদের অভিযোগের প্রেক্ষিতে রেজিস্ট্রার ভবনে আমরা এসেছিলাম, সেটা নিয়ে আমরা কথা বলেছি। কর্তৃপক্ষ বলেছে যে তারা স্বাস্থ্য বিমা নিয়ে তারা কাজ করছে এবং স্বাস্থ্য বিমাকে তারা আরও কীভাবে ডিজিটালাইজড এবং অনলাইন করা যায় এবং কীভাবে শিক্ষার্থীদের ভোগান্তি কমানো যায় সেটা নিয়ে তারা কাজ করছে। তো আমরাও এটা চাই যে এই স্বাস্থ্য বিমার যে বিষয়টি, এটি আরও যুগের সাথে তাল মিলিয়ে অনলাইন অনলাইন ভিত্তিক করা হোক এবং শিক্ষার্থীদের যে সমস্যাগুলো, বিদ্যমান সমস্যা, এগুলো সমস্যা নিরসনে প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ নিক।